আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাখির বয়স 7-8 দিন। তো আজকে এই পাখিগুলোকে রানীক্ষেতের ভ্যাকসিন করে দিব। তো আমি আসলে যেই ভ্যাকসিনগুলো দেই পাখিকে, তো দেখাচ্ছি আমি। ভ্যাকসিনটার নাম হচ্ছে MA5 plus colon 30। তো এটা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রংকাইটিস। তো এটা আর কি আমি দিয়ে দিব আজকে। তো ভ্যাকসিন আমি যেভাবে দিই, তো প্রতিবারই ভ্যাকসিন দেওয়ার সময় সবাইকে দেখিয়ে দিই যে কীভাবে ভ্যাকসিন দেই। তো ইনশাল্লাহ এবারও দেখাই দিব। তো প্রথমে যা করতে হয় ভ্যাকসিন দেওয়ার জন্য সেটাই আমি দেখাবো। ভ্যাকসিন দেওয়ার জন্য এখানে 6 লিটার পানি নিলাম 1000 বাচ্চার জন্য, 1000 ডোসের। আর পানির সাথে যে দুধ মিলিয়ে দিব, গুঁড়ো দুধ, যে কোনো কোম্পানির দুধ হলেই হয়। 4টা দুধ নিয়েছি, 10 টাকা করে দাম। পানির সাথে দুধ মিশিয়ে দিব, তারপর ভ্যাকসিন মিশাবো। আসলে এই ভ্যাকসিনগুলো দুধের সাথে মিলিয়ে দিতে হয় পাখির জন্য। তো মুরগির বাচ্চাকে আবার চোখের মধ্যে এক ফোঁটা দিয়ে দিলেই হয়। তো পাখির তো এত ছোট বাচ্চাকে চোখের মধ্যে দেওয়া সম্ভব নয়, তো সেই জন্য পানির সাথে খাওয়াই দিবেন যে এই ভ্যাকসিন দেন যেভাবে। তো ওই যে ভ্যাকসিনের গুঁড়াগুলো আপনাদের দেখাচ্ছি আমি কিরকম থাকে, এই যে এরকম থাকে। তো এটাকে মিলিয়ে দিব আমরা। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু মিশে যায়। তো ভ্যাকসিনগুলোকে সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে মিশিয়ে পানির সাথে একবারে নেড়ে চেড়ে তারপর পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। আর সামনের মাসে ইনশাল্লাহ আমাদের ফাউমির বাচ্চা বের হবে। ফাউমির ডিম দেওয়া আছে ইনকিউবেটরের মধ্যে। যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের 20 দিনের পাখি লাগবে, কোয়েল পাখি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার সবগুলো পাখি কিন্তু ভ্যাকসিন দেওয়া থাকে। আর আপনারা যেখান থেকেই পাখি নেন অবশ্যই ভ্যাকসিন দেওয়া পাখি নেবেন, কারণ বর্তমানে যেই ভাইরাস দেখা যাচ্ছে, রানীক্ষেত, ব্লাড ফ্লু, তারপরে গাম্বুরু, অনেক খামারি দেখলাম পোস্ট দিচ্ছে ফেসবুকে যে হঠাৎ মারা যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে পাখি। তো মুরগির বাচ্চা নেন আর পাখির বাচ্চা নেন, যে কোনো বাচ্চা নিলে ভ্যাকসিন দেওয়াটা নেবেন। আর একদিনের বাচ্চা তো আপনারা জানেনই ভ্যাকসিন দেওয়া হয় না। তারপর আমরা নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে তারপর এই পানির পাত্রে ভরে দিব, তারপর পাখিগুলোকে দিব। তো সেজন্য আমি পানি আসরের নামাজ পড়ে এই পাখির পানিগুলো সরিয়ে রাখছি। তো এখন দিয়ে 2 ঘন্টার মতো রাখবো, তারপর উঠিয়ে সারা রাত সাদা পানি দিয়ে রাখবো।
তো পাত্রে পানিগুলো ভরে আসলে আমি পাখি যেন না পড়ে সেজন্য মার্বেল দিয়ে দিই। আসলে যারা এই ছোট পাখি পালেন, হ্যাঁ, তো প্রথম অবস্থায় কিছু মার্বেল দেওয়া লাগে যেন বাচ্চা না ভিজে যায়। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করা লাগে, তো সেভাবেই করবেন যারা জিরো বাচ্চা পালেন বা জিরো বাচ্চা নেন। তো ভ্যাকসিন গুলো এই পানির পাত্রে ভরে ফেললাম, তো এখন দিয়ে দিব, দিয়ে দেওয়ার জন্য। আর যারা মনে করেন যে পাখি ভ্যাকসিন করা হয়তো অনেক কঠিন, আসলে তেমন কোনো কঠিন কাজ নয়, কিন্তু খাইয়ে দিলেই হয়, আপনারা জানেন। তো মুরগিটা একটু কঠিন, চোখের মধ্যে দিতে হয় মুরগির বাচ্চা, কিন্তু পাখির ক্ষেত্রে খাওয়াই দিলেই। আর আপনারা জানেন যে কোয়েল পাখির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে বেশি, রোগ হয় নাই, কিন্তু তারপরেও ভ্যাকসিন করাই দিবেন, কারণ বলা তো যায় না কোন সময় কি রোগ হয়। তো রানীক্ষেত্রে কোয়েল পাখি বেশি হয়, রানীক্ষেত এবং গাম্বুরু। তো ভ্যাকসিন আমরা দিয়ে দিলাম। তো পাখিগুলো এখন খাওয়ার জন্য দেখেন আসলে কারাগারি লাগছে খাওয়ার জন্য। আর কিভাবে খাচ্ছে তাড়াহুড়া করে পাখি, আসলে দেখেন আমাদের কিন্তু এই বাচ্চাগুলোর ব্রুডিং কমপ্লিট। তো আজকে ভ্যাকসিন করাই দিতেছি, তারপর আমাদের সকল পাখিরই ভ্যাকসিন আজকে করিয়ে দিব। আমরা যখনই ভ্যাকসিন করাই সকল পাখির একসাথেই করাই, তো ভালো যেগুলো আছে সকল পাখিরই, প্লাস কবুতরেরও আজকে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করিয়ে দিব। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে এবং বড় পাখি লাগবে ভ্যাকসিন করা, তারা যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যাদের 20 দিনের পাখিগুলো বুকিং দেওয়া ছিল ইনশাল্লাহ ঈদের পর ডেলিভারি দেওয়া হবে 6 থেকে 10 তারিখের মধ্যে। তো ওদেরকে আগে ডেলিভারি দিয়ে তারপর আপনাদেরকে দেওয়া হবে। আর যারা খামারে এসে নিতে চান, আমার লোকেশন হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন বুকিং দেওয়ার জন্য। তো আপনারা জানেন, তো বুকিং দেওয়ার জন্য আমরা কিন্তু কোনো প্রকার টাকা পয়সা নিই না। প্রি বুকিং দিবেন, আমাকে ফোন দিয়ে কথা দিলেই হবে। তো ধন্যবাদ সবাইকে। আমাদের এই পাখিগুলো ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।